হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to our channel Technique Easy Education. আমি খন্দকার অনিম হাসান আদনান। আজকের পর্বে আমরা অনুশীলনী ষষ্ঠ শ্রেণী গণিত বই অনুশীলনী 1.3 এর উদাহরণ 7, উদাহরণ 8 এবং উদাহরণ 9 এই তিনটি অঙ্কের সমাধান দেখব। তাহলে আমরা চলে যাই মূল পর্বে। ফার্স্ট আমরা দেখি উদাহরণ 7-এর সমাধান। উদাহরণ 7 আমাদের বলা আছে কোন বৃহত্তম সংখ্যা দ্বারা 365 ও 463 কে ভাগ করলে ভাগশেষ যথাক্রমে 5 ও 7 থাকবে। তো অঙ্কটা আমরা যেভাবে করবো, আমাদের এখানে বলা আছে কোন বৃহত্তম সংখ্যা দ্বারা ভাগ করলে এত এতকে 365 463কে ভাগ করলে ভাগশেষ যথাক্রমে 5 ও 7 থাকবে, অর্থাৎ 365-এর ক্ষেত্রে ভাগশেষ থাকবে 5 এবং 463-এর ক্ষেত্রে ভাগশেষ থাকবে 7। এখন আমাদের কাজটা হলো এখান থেকে আমাদের এমন একটি সংখ্যা নির্ণয় করতে হবে যে সংখ্যা দ্বারা আমরা একটি বৃহত্তম সংখ্যা হবে সেটা অবশ্যই, এবং সব সংখ্যা দ্বারা আমরা 365 ও 463কে ভাগ করলে ভাগশেষ যথাক্রমে 5 ও 7 পাবো। সেটা নির্ণয় করার জন্য এখানে লাইনটা লিখলাম। এখানে বলা আছে যেহেতু বৃহত্তম সংখ্যা দ্বারা 365 ও 463কে ভাগ করলে যথাক্রমে 5 ও 7 অবশিষ্ট থাকে, তাহলে হবে হলো 365 থেকে যদি আমরা 5 বাদ দিই, 365 থেকে আমরা 5 বাদ দিয়ে দিলাম, যেহেতু 5 অবশিষ্ট থাকে তাহলে ওই 5 আমরা বাদ দিয়ে দিলাম, তাহলে 5 বাদ দিয়ে পাবো 360। আর 463-র ক্ষেত্রে 7 অবশিষ্ট থাকে, তাই 463 থেকে আমরা 7 বিয়োগ করে দিলাম, পাবো 456। তাহলে এই দুটি সংখ্যা গসাগু হবে নির্ণয় বৃহত্তম সংখ্যা। কারণ কি, এদের মধ্যে যদি আমরা সাধারণ গুণনীয়কটা বের করি, তাহলে সেই সাধারণ গুণনীয়ক দিয়ে যদি আমরা ভাগ করি, সেই সাধারণ গুণনীয়ক ভাগ করলে সেটা হবে তাদের মধ্যে সাধারণ গুণনীয়ক, অর্থাৎ সাধারণ গুণনীয়ক তাদের ওই গুণনীয়ককে ভাগ করে যে এরা নিঃশেষে বিভাজ্য হবে। কিন্তু এখানে আবার বলা আছে কোন বৃহত্তম সংখ্যা, অর্থাৎ গুণনীয়কগুলোর মধ্যে বৃহত্তম সংখ্যা। আমরা জানি গসাগু মানে কি, গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, অর্থাৎ গরিষ্ঠ মানে হলো বৃহত্তম। আমরা এখানে যেহেতু বৃহত্তম সংখ্যা নির্ণয় করতেছি, তাই আমাদের এখানে গসাগুটা নির্ণয় করতে হবে। অর্থাৎ আমরা এখান থেকে কি করলাম, আমরা যেহেতু ভাগশেষ থাকে তাই ভাগশেষটাকে বাদ দিয়ে দিলাম সংখ্যা থেকে, 365 থেকে 5 বাদ দিলাম, পাবো 360। আর 463 থেকে 7 ভাগশেষ থাকে, তাই 463 থেকে আমরা 7 বাদ দিলাম, পাবো 456। তাহলে এদের গসাগু অর্থাৎ গরিষ্ঠ সাধারণ গুণনীয়কটি হবে নির্ণয় বৃহত্তম সংখ্যা। কারণ হলো গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক হলো গরিষ্ঠ সবচেয়ে বৃহত্তম সাধারণ গুণনীয়ক, আর বৃহত্তম সাধারণ গুণনীয়ক পেলে আমরা সেই বৃহত্তম যে সাধারণ গুণনীয়কটা পাবো সে দ্বারা এই 456 ও 360 আর 456কে যদি আমরা ভাগ করি তাহলে সেটা নিঃশেষে বিভাজ্য হবে। কিন্তু যদি সংখ্যাটি হয় তার সাথে আমরা 5 যোগ করে 365 এবং 463 হয়, অর্থাৎ 360 থেকে যদি 5 বেড়ে যায় এবং 456 থেকে যদি 7 বেড়ে যায়, তাহলে আমরা যদি সেই গুণনীয়কটা যদি অর্থাৎ সেই গসাগুটা যদি ভাগ করি সেই ক্ষেত্রে 5 এবং 7 অবশিষ্ট থেকে যাবে। তাহলে আমাদের সিদ্ধান্তটা ঠিক আছে, অর্থাৎ আমরা 360 ও 456 এর গসাগু যদি নির্ণয় করি সেটা হবে নির্ণয় বৃহত্তম সংখ্যা, যা দ্বারা 365 ও 463কে যদি ভাগ করি ভাগশেষ থাকবে 5 ও 7।
এরপরে আমরা দেখতেছি যে তাহলে আমরা ভাগ প্রক্রিয়ায় গসাগু বের করতেছি। তাহলে 360 এবং 456-এর মধ্যে আমরা গসাগু বের করবো। তাহলে 456 এখানে বড়, 360 এখানে ছোট। তো আমরা বড় সংখ্যাকে ছোট সংখ্যা দ্বারা ভাগ করতেছি সুবিধা কারণে। তো ফার্স্ট আমরা ভাগ করলাম 456কে আমরা 360 দ্বারা ভাগ করতেছি, তাহলে সেটা একবার যায়, একবার গেলে আসলো 360। তো বিয়োগ করে আমরা ভাগশেষ পেয়ে গেলাম 96। তো ভাগশেষ যেহেতু পেয়ে গেলাম, এরপর আমরা নিঃশেষে বিভাজ্য হলো না, তাহলে আমরা আবারও ভাগ করবো। সেটা কিভাবে? আমরা যে ভাগশেষটা পেলাম সেটাকে আমরা এখন ভাজক বানাবো, অর্থাৎ এটাকে এই 596 দ্বারা আমরা আগের যে ভাজক ছিল 360, আমরা আগে আবারও বলে রাখি যে যে সংখ্যাকে ভাগ করি সেটা হলো ভাজ্য, যে সংখ্যাকে ভাগ করি সেটা হলো ভাজ্য। এখানে 456 হলো ভাজ্য, আর যে সংখ্যা দ্বারা ভাগ করি অর্থাৎ যে সংখ্যা দিয়ে ভাগ করি সেটা হলো ভাজক। এখানে 360 হলো ভাজক, আর এখানে 96 আমরা অবশিষ্ট পেলাম, 96 হলো ভাগশেষ। তাহলে এবার আমরা কি করবো, এই 96 ভাগশেষকে নতুন ভাজক বানাবো, আর আগের যে ভাজকটা ছিল সেটাকে নতুন ভাজ্য বানাবো, অর্থাৎ ভাগশেষকে দিয়ে আগের ভাজককে ভাগ করব। তাহলে 96 দ্বারা 360কে আমরা ভাগ করতেছি, সেটা তিনবার যায় 288 আসলেও ভাগশেষ থাকে 72, আবারও ভাগশেষ। তাহলে আবারও কি করবো আমরা, এবারে এই 96কে এই 72 দ্বারা ভাগ করব। তো সেখানে একবার গেল ভাগশেষ থাকলো 24, আবারও ভাগশেষ। তাহলে আবারও রিপিট করবো সেই প্রসেসটা। তাহলে আমরা কি করবো, এবার 72কে 24 দ্বারা ভাগ করবো। তো 72কে আমরা 24 দ্বারা ভাগ করলে 3 দ্বারা ভাগ করলে 3 24-এ 72, সেটা নিঃশেষে বিভাজ্য হয়ে গেল। অর্থাৎ আমাদের শেষ ভাজক আসছে সেখানে 24, যা দ্বারা পুরোপুরি আমরা নিঃশেষে বিভাজ্য পেলাম ভাগ করার পরে। অর্থাৎ আমাদের গসাগু হবে এখানে 24, কারণ কি শেষ ভাজকটাই হলো গসাগু, কারণ হলো শেষ ভাজকটাই হলো এখানে শেষ ভাজকটা দ্বারা আমরা নিঃশেষে বিভাজ্য করতে পেরেছি, এবং সেই 24ই হলো শেষ ভাজক, অর্থাৎ 360 ও 456 এর গসাগু। তা আমি আগে বললাম তো 360 ও 456 গসাগু হলো 24, অর্থাৎ 360 এবং 456কে যদি আমরা 24 দ্বারা ভাগ করি সেটা নিঃশেষে বিভাজ্য হবে। কিন্তু 360-এর সাথে যদি আমরা 5 যোগ করি সেটা হবে 365, এবং 456-এর সাথে 7 যোগ করলে হবে 463, যে দুটি সংখ্যা আমাদের অঙ্কে দেওয়া আছে, এই দুটি সংখ্যা, এই দুটি সংখ্যা হয়ে গেলে তখন যদি আমরা 24 দ্বারা সেটাকে ভাগ করি, সেটাকে আমরা 7 করে 5 এবং 7 বেড়ে গেল, তখন আমাদের কি হবে 365-এর ক্ষেত্রে 7 5 অবশিষ্ট থাকবে এবং 456-এর ক্ষেত্রে 7 অবশিষ্ট থাকবে। তাহলে আমাদের নির্ণয় বৃহত্তম সংখ্যাটি হবে হলো 24। তাহলে নির্ণয় বৃহত্তম সংখ্যাটি হবে 24, এটি আমাদের নির্ণয় বৃহত্তম সংখ্যা অর্থাৎ উদাহরণ 7-এর উত্তর। তাহলে আমরা কি করলাম, অঙ্কটি দেওয়া ছিল কোন বৃহত্তম সংখ্যা দ্বারা 365 466 থেকে ভাগ করলে যথাক্রমে 5 ও 7 অবশিষ্ট থাকবে। তো আমরা কি করলাম, সে আগে ভাগশেষটা বাদ দিলাম, ভাগশেষটা বাদ দেওয়ার পর যে সংখ্যা দুটি পেলাম সেই সংখ্যা দুটি গসাগু বের করলাম ভাগ প্রক্রিয়া, গসাগু বের করার পরে যে গসাগুটা পেলাম সেটা দ্বারা সে যে ভাগ বিয়োগফলগুলো বের করেছিলাম সেগুলো দ্বারা ভাগ করলে সেটা নিঃশেষে বিভাজ্য হবে। তাহলে এখানে আমরা যদি সেই বিয়োগফলটা বাদ না করে, অর্থাৎ আগের পরে ফিরে যাই, অর্থাৎ 365 ও 463 ক্ষেত্রে ফিরে যাই, তাহলে যদি আমরা 24 দ্বারা ভাগ করি তাহলে আমরা প্রতি ক্ষেত্রে 5 ও 7 যথাক্রমে ভাগশেষ পাবো। তাহলে আমাদের নির্ণয় বৃহত্তম সংখ্যাটি হবে 24, যেটা দ্বারা 365 ও 463কে ভাগ করে যথাক্রমে 5 ও 7 ভাগশেষ থাকবে। এটা আমাদের উদাহরণ 7-এর উত্তর 24। এরপর আমরা দেখি উদাহরণ 8-এর সমাধান। তো উদাহরণ 8-এ আমাদের বলা আছে কোন বৃহত্তম সংখ্যা দ্বারা 57, 93 এবং 183 কে ভাগ করলে কোনো ভাগশেষ থাকবে না। অর্থাৎ আমাদের আগের অঙ্কে একটু এক্সট্রা পার্ট দেওয়া ছিল যে ভাগশেষ থাকবে 5 ও 7, কিন্তু এখানে সরাসরি বলা আছে উদাহরণ 8-এ যে এত এতকে কোন বৃহত্তম সংখ্যা দ্বারা ভাগ করলে কোনো ভাগশেষ থাকবে না। অঙ্কটা একই, কিন্তু এখানে বলা ছিল ভাগশেষ থাকবে, আর উদাহরণ 8-এ বলা আছে ভাগশেষ থাকবে না। অর্থাৎ এখানে এই ক্ষেত্রে আমাদের অঙ্কটা একটু সহজ হয়ে গেল। কারণ কি, আগের ক্ষেত্রে আমরা কি করলাম, ভাগশেষ বাদ দিয়ে সেটাকে প্রসেস করে নিয়ে তারপরে আমরা গসাগু বের করেছিলাম। কিন্তু এই ক্ষেত্রে আমরা কি করব, এক্ষেত্রে বলা আছে আমাদের কোন বৃহত্তম সংখ্যা দ্বারা এত এত এতকে ভাগ করলে কোনো ভাগশেষ থাকবে না। অর্থাৎ সরাসরি যদি আমরা এই তিনটি সংখ্যা গসাগু বের করে ফেলি তাহলে সেই গসাগুটাই হবে সেই নির্ণয় বৃহত্তম সংখ্যা, যেটাকে যে সংখ্যা দ্বারা এই 57, 93 ও 183কে ভাগ করলে নিঃশেষে বিভাজ্য হবে, অর্থাৎ কোনো ভাগশেষ থাকবে না। আর গসাগু কারণ, গসাগু নিলাম কারণ হলো বৃহত্তম সংখ্যা, গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক নিব। এখানে আমাদের বৃহত্তম সংখ্যা নির্ণয় করতে বলা হয়েছে, আর গসাগুটা হলো গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, অর্থাৎ এই সংখ্যাগুলোর মধ্যে সবচেয়ে বড় সাধারণ গুণনীয়ক। তাহলে আমরা সেক্ষেত্রে সেই জন্য গসাগু নির্ণয় করতেছি। আমরা সমাধানটা লাইনটা এইভাবে লিখলাম যে নির্ণয় বৃহত্তম সংখ্যাটি হবে, 57, 93 ও 183 এর গসাগু। তাহলে এবার আমরা কি করব, গসাগুটা মৌলিক গুণনীয়কের সাহায্যে বের করতেছি। তাহলে এবার আমরা কি করব, 57 যখন আমরা মৌলিক গুণনীয়কের সাহায্যে যখন বের করব, তার আগে আমরা যে সংখ্যাগুলোর গসাগু বের করব সেগুলোকে মৌলিক গুণনীয়ক আকারে ভেঙে নিব। সেই ভাঙাটা আমরা রাফে দেখিয়েছি বামে। তো রাফে আমরা 57কে দেখতেছি, ফার্স্টে আমরা 57টা বের করতেছি। 57কে আমরা ফার্স্টে 3 দ্বারা ভাগ করলাম, আসলো 19, আর ভাগ যায় না। এরপর 93 ক্ষেত্রে গেলাম, 3 দ্বারা ভাগ করলাম, আসলো 31, আর ভাগ যায় না। এরপর 183-র ক্ষেত্রে আমরা 3 দ্বারা ভাগ করে পেলাম 61, এরপর আর ভাগ যায় না। অর্থাৎ এই সবগুলো আমরা যে সংখ্যাগুলো পেলাম 3 19, 3 31, 3 61, সবগুলো মৌলিক সংখ্যা। অর্থাৎ মৌলিক সংখ্যা আসার পর আমরা কোনো সংখ্যা ভাগ দিতে পারি না, কারণ আমরা আগেই জানি যে মৌলিক সংখ্যা বলতে কি বুঝি আমরা, যে সংখ্যা ও এক ওই সংখ্যা ব্যতীত অন্য কোনো গুণনীয়ক নেই, অর্থাৎ ওই সংখ্যা এবং ওই এক ছাড়া ওই সংখ্যা থেকে কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না। তাহলে আমরা 57 এর মৌলিক গুণনীয়কগুলো পেয়ে গেলাম 3 এবং 19, 3 এবং 19, 93 ক্ষেত্রে পেলাম 3 31, 3 31 এবং 183 ক্ষেত্রে পেলাম 3 61, 3 আর 61। এরপর আমাদের কাজ হলো গসাগু বের করা। এখন মৌলিক গুণনীয়কের সাহায্যে আমরা যখন গসাগু বের করি সেখান থেকে আমরা সাধারণ যে উৎপাদকটা থাকে সেই সাধারণ উৎপাদকটা শুধু নিব, আর কোনো গুণনীয়ক বা উৎপাদক আমরা নিব না। তাহলে আমরা দেখি এটা এখানে। তো ফার্স্ট আমরা দেখি এখানে 57 ক্ষেত্রে আমরা দেখতেছি এখানে একটা 3 গুণনীয়ক আছে, 93 ক্ষেত্রেও 3 আছে এবং 183 ক্ষেত্রেও 3 আছে। অর্থাৎ সাধারণভাবে এখানে প্রত্যেকটা ক্ষেত্রে 3 আছে। তাই আমরা গসাগু, লসাগু, গসাগু, আর এখানে 19, 31, 61, আর কোনো গুণনীয়ক আমাদের এখানে সাধারণ নেই। তাই আমাদের গসাগু আসছে 3, কারণ কি এখানে সাধারণ গুণনীয়ক হলো 3, কারণ এখানে সাধারণ মৌলিক গুণনীয়ক হলো 3, এই জন্য আমাদের 57, 93, 183 এর গসাগু হলো 3। অর্থাৎ আমরা যদি 57, 93, 183 কে 3 দ্বারা ভাগ করি সেক্ষেত্রে আমরা প্রত্যেক ক্ষেত্রে আমরা নিঃশেষে বিভাজ্য পাবো, অর্থাৎ কোনো ভাগশেষ থাকবে না। তাহলে আমাদের উদাহরণ 8-এর উত্তর হবে 3। তাহলে অঙ্কটা কিভাবে করলাম? অঙ্কটা আমাদের বলা আছে কোন বৃহত্তম সংখ্যা দ্বারা 57, 93, 183 কে ভাগ করলে কোনো ভাগশেষ থাকবে না, সেজন্য আমরা সংখ্যাগুলো গসাগু বের করবো, সেই গসাগুটাই হবে নির্ণেয় বৃহত্তম সংখ্যা। তাহলে আমরা গসাগু বের করলাম এখানে মৌলিক গুণনীয়কের সাহায্যে। মৌলিক গুণনীয়ক আমরা আগে আমরা রাফের সংখ্যাগুলোকে ভেঙে নিলাম মৌলিক গুণনীয়ক আকারে, এরপর যে সাধারণ মৌলিক গুণনীয়ক পেলাম এখানে 3, সেই 3 হবে নির্ণয় গসাগু, কারণ গসাগু হলো সেই মৌলিক গুণনীয়কগুলোর মধ্যে সাধারণ যে গুণনীয়কটা হবে সেটাই হবে সেই সংখ্যাগুলোর গসাগু। তাহলে আমরা এখানে 57, 93, 183 থেকে গসাগু পেয়ে গেলাম 3। তাহলে আমাদের কি হবে উত্তরটা হবে নির্ণয় বৃহত্তম সংখ্যা হলো 3, কারণ আমরা 3 দ্বারা যদি 57, 93, 183 কে ভাগ করি তাহলে নিঃশেষে বিভাজ্য করতে পারবো। তাহলে আমরা নির্ণয় বৃহত্তম সংখ্যা হবে 3। এটি আমাদের উদাহরণ 8-এর উত্তর। তাহলে এবার আমরা দেখবো উদাহরণ 9-এর সমাধান। তো উদাহরণ 9 আমাদের করতে বলা হয়েছে কোন ক্ষুদ্রতম সংখ্যার সাথে 5 যোগ করলে যোগফল 16, 24 ও 32 দিয়ে নিঃশেষে বিভাজ্য হবে। অর্থাৎ আমাদের এখানে লসাগু বের করতে হবে। অর্থাৎ আমরা এখানে 16, 24 ও 32 যে লসাগুটা পাবো সেই লসাগুকে যদি আমরা 16, 24 ও 32 দিয়ে ভাগ করি সেটা কিন্তু নিঃশেষে বিভাজ্য হবে। কিন্তু আমাদের এখানে বের করতে হবে কি কোন ক্ষুদ্রতম সংখ্যার সাহায্যে 5 যোগ করলে, অর্থাৎ 5 যোগ করার পরে যেন এত এত দিয়ে নিঃশেষে বিভাজ্য হয়। অর্থাৎ আমরা লসাগু বের করব যে লসাগুটা কিন্তু এটা দ্বারা বিভাজ্য, অর্থাৎ লসাগু থেকে যদি আমরা 5 বাদ দিয়ে দিই যে রেজাল্টটা পাবো সেই রেজাল্টের সাথে যদি আমরা পরবর্তীতে 5 যোগ করি তখন কিন্তু আবার এই সংখ্যাটা সেটা নিঃশেষে বিভাজ্য হয়। অর্থাৎ আমরা আগে লসাগু বের করব, তারপর লসাগু থেকে 5 বাদ দিয়ে দিব, তাহলে হবে সেটা হবে নির্ণয় আমাদের ক্ষুদ্রতম সংখ্যা। তাহলে ফার্স্ট আমরা নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যাটি হবে 16, 24 ও 32-এর লসাগু থেকে 5 কম। অর্থাৎ আমরা যে কাজটা করবো সেটা আমরা আগে লিখে ফেললাম। আর কি করলাম যে নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যাটি হবে 16, 24 ও 32-এর লসাগু থেকে 5 কম, কারণ লসাগু যে পাবো সেটা লসাগুটা কিন্তু 16, 24 ও 32 দ্বারা নিঃশেষে বিভাজ্য থাকে। তা থেকে যদি আমরা 5 বাদ দিয়ে দিই পরবর্তীতে সেটার সাথে 5 যোগ করলে সেটা 16, 24 ও 32 দিয়ে নিঃশেষে বিভাজ্য হবে। তাহলে এরপর আমরা লসাগু বের করতেছি। এখানে ইউক্লিডীয় পদ্ধতিতে আমরা লসাগু বের করতেছি। ফার্স্টে আমরা লসাগুকে বা সবগুলো সংখ্যাকে আমরা 2 দ্বারা ভাগ করলাম। 16কে 2 দ্বারা ভাগ করলে পাবো 8, 24কে ভাগ করলে পাবো 12, আর 32কে 2 দ্বারা ভাগ করলে পাবো 16। এরপর 8কে আবার 2 দ্বারা ভাগ করতেছি সবগুলোকে। 8কে ভাগ করলে পাবো 4, 12কে করলে পাবো 6, 16কে করলে পাবো 8। এরপর আবারও 2 দ্বারা ভাগ যায়, তাহলে 2 দুগুণে 4, 3 দুগুণে 6, 4 দুগুণে 8। পরবর্তীতে আবারও 2 আর 4 2 দ্বারা ভাগ করা যায়, তাহলে আবারও আমরা 2 দ্বারা ভাগ করলাম, 2 অক্ষে 2, 3 ভাগ যায় না, 3 নেমে আসলো, এবার 2 দুগুণে 4। তাহলে এবার আমরা লসাগু পেয়ে গেলাম 2 গুণ 2 গুণ 2 গুণ 2 গুণ 3 গুণ 2, অর্থাৎ এখানে 4, এই বাইরের মৌলিক সংখ্যাগুলোর গুণফলই আমাদের এখানে লসাগু। তাহলে 2 গুণ 2 গুণ 2 গুণ 2 গুণ 3 গুণ 2 অর্থাৎ 96। তাহলে আমাদের লসাগু আসতেছে 96। তাহলে নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা হবে কি, আমরা আগেই বলেছিলাম যে নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যাটি হবে এই 16, 24 ও 32-এর লসাগু থেকে 5 কম। তাহলে নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যাটি হবে, আমরা লসাগু পেয়ে গেছি 96, এই 96 থেকে যদি আমরা 5 বাদ দিয়ে দিই সেটা হবে নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা। তাহলে নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা হবে 96 বিয়োগ 5 অর্থাৎ 91। এটি আমাদের উদাহরণ 9 উত্তর। তাহলে নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা হলো 91। তাহলে ভিউয়ার্স, আজকে পর্বে আমরা অনুশীলনী 1.3 এর উদাহরণ 7, উদাহরণ 8 এবং উদাহরণ 9 এই তিনটি অঙ্কের সমাধান দেখে ফেললাম। এর পরবর্তী পর্বে এই অনুশীলনের অন্য কোনো অঙ্কের সমাধান নিয়ে চলে আসবো। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সবাইকে অসংখ্য ধন্যবাদ, আল্লাহ হাফেজ।